উইন্টারে বেস্ট একটা skincare combo তোমাদের জন্য নিয়ে আসলাম। এই কম্বোটি যারা স্টুডেন্ট আপুরা রয়েছে তারা নিতে পারো, এছাড়াও সবাই এটা পারচেস করতে পারবে, কারণ এটার প্রাইসটা আমরা রিজনেবল রাখার চেষ্টা করেছি। এই কম্বোটিতে পাচ্ছ একটা ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা কিন্তু খুবই ভালো একটা ফেস ওয়াশ। যাদের পোর রয়েছে ফেসে তাদের পোর মিনিমাইজ করবে এবং একটা ইনস্ট্যান্ট ব্রাইট পাবে, ক্লিনজিং করবে, সাথে অয়েল কন্ট্রোল করবে। কোনো ব্র্যান্ডেরই একটা সানস্ক্রিন দেওয়া হয়েছে, এটা SPF 50 PA+++। Sunscreen তো আমাদের মাস্ট একটা প্রয়োজন, গরমে অথবা শীতে সবসময় কিন্তু আমাদের সানস্ক্রিন ব্যবহার করা উচিত। দেন এই কম্বোটিতে পাচ্ছ একটা ফেস স্ক্রাব। এই স্ক্রাবটাও কিন্তু সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করতে হয়। স্ক্রাব করার পর আমাদের মাস্ট কিন্তু ময়শ্চারাইজার ক্রিম ইউজ করতে হয়। তো এই কম্বোটিতে পন্ডস ময়শ্চারাইজার ক্রিম পাচ্ছ, কিন্তু লাইট ওয়েট জেল একটা ময়শ্চারাইজার ক্রিম। শুধু ফেসের যত্ন নিতে হবে না, আমাদের হাত পা সব কিছুরই যত্ন নিতে হবে। তার জন্য এই কম্বোটিতে একটা হ্যান্ড ক্রিম রাখা হয়েছে। এই হ্যান্ড ক্রিমটা কিন্তু খুবই ভালো একটা হ্যান্ড ক্রিম, হ্যান্ডকে সফট রাখে এবং ময়শ্চারাইজার করে। হ্যান্ড ক্রিমের স্মেলটা খুবই সুন্দর। আর সবশেষে একটা লিপস্টিক দেওয়া হয়েছে, কেউ চাইলে এর পরিবর্তে লিপ গ্লসও নিতে পারবে, সমস্যা নেই। তো এই ছিল কম্বো, যার যার ভালো লাগে অবশ্যই Miss Makeup World পেজে ইনবক্স করবে তোমরা।